লক্ষ্মীর ভান্ডারের টাকায় সিসিটিভি, সোনারপুরে মহিলাদের হাতেই এখন নিরাপত্তার চাবিকাঠি। নিরাপত্তা শুধু প্রশাসনের দায়িত্ব নয়, সচেতন নাগরিকেরা চাইলে নিজেরাই গড়ে তুলতে পারেন নিরাপত্তার প্রাচীর। রাজপুর সোনারপুর পুরসভার ১৩ নম্বর ওয়ার্ডের সুকান্ত পল্লীতে মহিলারা তা প্রমাণ করে দেখালেন। অলিগলিতে দুষ্কৃতীর তাণ্ডব, টোন টিটকারি আর মদ্যপানের উৎপাত থেকে বাঁচাতে মহিলারা নিজেরাই চাঁদা তুলে বসালেন ১২টি সিসিটিভি ক্যামেরা। কেউ চাকরির বেতনের অংশ, কেউ লক্ষ্মীর ভান্ডারের টাকা, আবার কেউ টিউশনের টাকায় সাহায্য করেছেন এই উদ্যোগে। প্রায় ১ লক্ষ টাকা খরচ করে তারা গড়েছেন একটি নিজস্ব কন্ট্রোল রুম, যেখানে পালা করে নজর রাখেন এলাকার মহিলারাই। এক বৃদ্ধা ঝর্ণা চক্রবর্তী বলেন,
আমি এখানে অনেকদিন যাবৎ এখানে আছি। আমাদের পাড়ার নানান রকম দুষ্কৃতীদের অত্যাচার হচ্ছিল এবং নানান রকমের ছেলেরা উৎপাত করছিল, মেয়েদেরকে টিচিং করা এবং নানান রকম, এবং যার জন্য আমাদের এই যে ব্যানার্জিদা বা আরও যে বয়স্ক মানুষরা আছেন, এনাদের সহযোগিতা আমরা আজকে সবাই এখানে এগিয়ে এসেছি। আমরা কেউ সেরকম ভালো সার্ভিস করি না, তবে আমাদের দিদি আমাদের যে উপকার করেছেন, আমাদের দিদি আমাদের যে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, সেটাই আমাদের কাছে বিশাল পাওনা। আমরা বার্ধক্য ভাতা পাই আমি, এবং অনেকেই আমাদের লক্ষ্মী ভাণ্ডার থেকে এখানে আমাদের সাহায্য করেছেন। লক্ষ্মী ভাণ্ডার পেয়ে সেগুলো জমিয়ে সেই সব নিয়ে আমাদের এখানে এই সিসিটিভির জন্য আমাদেরকে মানে অনেকটাই আমরা, এবং যারা যারা যে এবার আমরা যে বাচ্চাদের নিয়ে কোচিংয়ে যাব, সেই রাস্তায় মোড়ে মোড়ে দেখি সব আড্ডা বসেছে এবং তারা টিচ করতো নানান রকম ভাবে এইসব গলির মধ্যে নানা রকম, আমরাই ভয় পেয়ে যেতাম যে বাচ্চাদের নিয়ে আমরা ঠিক নিরাপদভাবে থাকতে পারতাম না। আমরা দিদারাও বেরিয়ে পড়তাম বাচ্চাদের নিয়ে কোচিংয়ে যাওয়ার জন্য এবং মানুষের কাছে হেল্প চাইতাম, দেখতাম যে কোনো মানুষ আসছে কিনা। এই গলির মধ্যে নানা রকমের কুকীর্তি ছেলেরা করেছিল। আমার নাম ঝর্ণা চক্রবর্তী।
এই অভিনব উদ্যোগের প্রশংসা করেছেন কাউন্সিলর সন্দীপ নস্করও। তিনি জানান,
এটা খুবই ভালো উদ্যোগ। আমি তার জন্য সুকান্ত পল্লীবাসীকে ধন্যবাদ জানাই এবং এখানকার সকল মহিলাদের, তারাই এই উদ্যোগটা নিয়েছে। কারণ এগুলো তো বাইলেনের রাস্তা, মেন রোড থেকে একটু দূরে, যদিও থানা কাছে, কিন্তু এখানে অনেক সময় এই অলিগলিতে অনেক ইয়ং ছেলে হোক, নেশা ভান অনেক কিছুই হয়, যেগুলো মানুষের সবসময় পাহারা দেওয়া সম্ভব নয় এবং অনেক ধরনের দুষ্কর্ম হয়। সেইগুলো যাতে না হয় তার জন্য এনারা যে উদ্যোগ নিয়ে নিজেদের খরচায় এগুলো করেছেন, এটা মানে ধন্যবাদ জানিয়েও আমি এনাদের ছোট করতে চাই না, মানে এটা একটা বড় কিছু ওনাদের প্রাপ্য এবং এটাকেই আমি মনে করি এটা সব জায়গায় এটা অনুকরণ হোক এবং সমস্ত পাড়ায় সবাই নিরাপদ থাকতে আগামী দিন এরকম সিসিটিভি কভারেজ এগুলো করা উচিত। এবং আমরাও মিউনিসিপ্যালিটি থেকে উদ্যোগ নিয়েছি। আমরা যদিও মেন রোডগুলোর উপর করি, সোনারপুর মোড়, খিরিশতলা মোড়, যেগুলো থানা সংলগ্ন, সেখান থেকে যাতে গাড়ি ঘোড়া বা যে কোনো ধরনের যানবাহন যখন পাস করে সেইগুলোই আমাদের রেগুলার মনিটরিং হচ্ছে। তো এগুলো আমরা যেরকম বাড়াচ্ছি, তো আমারও এনাদের এই উদ্যোগকে দেখে আমারও মনে হয় আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে এবং প্রত্যেকটা এলাকায়, এবং আমিও চেষ্টা করব আমার ওয়ার্ডের বিভিন্ন পাড়ায় বিভিন্ন বুথে এরকম মোড় থেকে যে রাস্তাগুলো বাইলেনে ঢুকছে সব জায়গায় আগামী দিন সিসিটিভির আন্ডারে আনবো। তাতে এলাকা আরো নিরাপদ থাকবে এবং এলাকায় কোনো রকম অসামাজিক কার্যকলাপ হবে না।
এই মহিলাদের উদ্যোগ নিঃসন্দেহে অনন্য উদাহরণ।
আমাদের এখানে সব মিলিয়ে 12টা মতো সিসিটিভি আমাদের লেগেছে, যাতে 1 লাখের মতো খরচা আমাদের পড়েছে, যা আমরা মোটামুটি ভাবে আমাদের মহিলারা নিজেদের বিভিন্ন রকম ভাবে বিভিন্নভাবে আমরা সামাজিকভাবে কেউ কেউ প্রতিষ্ঠিত, কেউ নিজেদের সাংসারিক খরচ থেকে বাঁচিয়ে, কেউ লক্ষ্মীর ভান্ডার থেকে, কেউ বিভিন্ন উদ্যোগ নিয়ে তাদের থেকেই তারা জোগাড় করেছে এই টাকা। 1 লাখ টাকা মতো আমাদের খরচা পড়েছে এই সিসিটিভির উদ্যোগটাকে আমাদের পূর্ণ করতে। আমার নাম অনিন্দিতা বসু।
সচেতন নাগরিকদের এই প্রয়াস বুঝিয়ে দিল, সুরক্ষার চাবিকাঠি কখনো কখনো সাধারণ মানুষের হাতেই থাকে। সোনারপুর থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, সোনারপুর বার্তা।